লোকসভা নির্বাচনের ঢাকে কাঠি প্রায় পড়েই গিয়েছে। বিজেপিকে ঠেকাতে ইন্ডিয়া জোট সমস্ত দ্বন্দ্বকে পিছনে সরিয়ে এক ছাতার নিচে এসে কাজ করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। কিভাবে সিট রফা করা সম্ভব হবে সেই নিয়েও কিন্তু দফায় দফায় বৈঠক চলছে। এখন কথা হলো ইন্ডিয়া জোটের মুখের দৌড়ে কে এগিয়ে রয়েছেন? এই দৌড়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে নাকি নীতিশ কুমার এগিয়ে? বড় চমক উঠে এলো জনমত সমীক্ষায়। সমীক্ষা বলছে চৌত্রিশ শতাংশ মানুষ রাহুল গান্ধীকে বিরোধী জোটের মুখ হিসেবে দেখতে চান। এদিকে তালিকায় দ্বিতীয় স্থানে আছেন আম আদমি পার্টি নেতা তথা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তাকে জোটের মুখ হিসেবে দেখতে চান তেরো শতাংশ মানুষ। এরপর তালিকায় আছেন বিহারের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ নেতা নীতিশ কুমার। তাকে জোটের মুখ হিসেবে পছন্দ করছেন দশ শতাংশ মানুষ। আর এই তালিকায় অনেকটাই পিছিয়ে পড়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় মাত্র ন শতাংশ ভোট পেয়ে রয়েছেন তালিকার চতুর্থ স্থানে। এছাড়া সমীক্ষায় অংশ নেওয়া আরও চৌত্রিশ শতাংশ মানুষ জানান এই নিয়ে তাদের কোনো মতামত নেই। কিন্তু এখন কথা হলো এই বিরোধীদের একজোট করার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেকটাই হাত রয়েছে। আর এর মাঝে তিনি আসন রফা নিয়েও মন্তব্য করেছেন। এক প্রকার তিনি ডেডলাইনও দিয়ে দিয়েছেন, যেখানে তিনি বলছেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আসন রফা চূড়ান্ত করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শুনবো।
Then maybe one, two political parties may not agree, but majority of the political parties, if they are agreed for seat sharing one to one, then the automatically everybody will come together. I don't have any grievances against of anybody, though I have a political ideology differences, because they are working with B J P.
Principally, would you be not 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 even against the communists?
But instead of that, I don't have any motto or any uh, vendetta not to work with anybody. I can work with anybody. I don't have any problem. If somebody has a problem, I cannot give the medicine.
Will you work with the left also?
I don't have any problem. I told you also earlier also.
কিন্তু সেই নিয়ে কংগ্রেস জানিয়েছিল যে আসন রফা করা দরকার, কিন্তু এত কম সময়ের মধ্যে আসন রফা করা সম্ভব নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রধানমন্ত্রীর মুখ হিসেবে মল্লিকার্জুন খার্গেকেও দেখতে চেয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এ নিয়ে কি বলেছেন শুনবো।
नहीं नहीं, खड़गे जी को नाम हमने किया है कि हर लोग पूछता है एक फेस तो चाहिए, तुम्हारा फेस कौन है, तो इसी के लिए हम प्रपोजल दिया था कि खड़गे जी को होना चाहिए। खड़गे जी अगर फेस होगा तो ठीक है, और हमारा कोई एतराज नहीं है, और हमको सपोर्ट दिया है अरविंद केजरीवाल जी।
मैम, क्या नीतीश कुमार, क्या नीतीश जी नाराज हैं आपके प्रपोजल से? क्या नीतीश जी नाराज हैं?
नहीं, मेरे को पास ऐसा कोई खबर नहीं है।
क्या बात हुई इस पर? कोई
সাসপেনশন নিয়ে কংগ্রেস আগামীকাল থেকে যে কর্মসূচি করছে গোটা দেশ জুড়ে, তৃণমূল কংগ্রেস কি তার সঙ্গে আছে?
এটা party program, we are not discussing this party program right now here.
যদিও তার উত্তরে খাড়গে জানিয়েছিলেন যে আগে পুরো ব্যাপারটা ঠিকভাবে এগিয়ে যাক, তারপর মুখ্যমন্ত্রীর মুখ কে হবে সেটা নিয়ে পরে ভাবা যাবে। এবার কথা হলো নরেন্দ্র মোদী বা রাহুল গান্ধীর মধ্যে প্রধানমন্ত্রী হিসেবে সাধারণ মানুষ কাকে দেখতে চাইছেন। জনমত সমীক্ষার সেখানেও রয়েছে বড় চমক। প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে দেখতে চান উনষাট শতাংশ মানুষ, আর অন্যদিকে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান বত্রিশ শতাংশ মানুষ। বাকি চার শতাংশ মানুষ এই দুইজনকেই তাদের পছন্দের তালিকা থেকে বাদ রেখেছেন। আর বাংলার মানুষ কি চাইছেন? ষাট শতাংশ মানুষ তারা প্রধানমন্ত্রী হিসেবে মোদীকেই দেখতে চাইছেন, আর এদিকে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান পঁয়ত্রিশ শতাংশ মানুষ। তবে একটা কথা মাথায় রাখতে হবে যে জনমত সমীক্ষা শুধুই একটা ধারণা, এর থেকে একটা ধারণা করা সম্ভব। তবে এই জনমত সমীক্ষায় কিন্তু আলটিমেট তা ধরে নেওয়া যায় না। লোকসভা নির্বাচনের ঢাকে কাঠি প্রায় পড়েই গিয়েছে, আর এই সব কিছুর মধ্যে এবারে একদিকে বিজেপির নরেন্দ্র মোদী আর অন্যদিকে জোটের মুখ কে হবে তা নিয়ে বারবার প্রশ্ন ঘোরাফেরা করছে। কখনো শোনা যাচ্ছে যে রাহুল গান্ধী হতে পারেন মুখ, আবার এবারে উঠে এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম, কখনো শোনা যাচ্ছে খার্গের নামও। তবে কে মুখ হবে, মুখের দৌড়ে কে এগিয়ে তা নিয়ে জল্পনা বারবারই সামনে এসেছে। আর এই দৌড়ে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা এগিয়ে নাকি নীতিশ কুমার এগিয়ে তা নিয়েও চর্চা চলছে। তবে এবারে জনমত সমীক্ষায় এমন একটা তথ্য সামনে এলো, তা কিন্তু বেশ অবাক করার মতো। সমীক্ষা বলছে যে চৌত্রিশ শতাংশ মানুষ রাহুল গান্ধীকে বিরোধী জোটের মুখ হিসেবে দেখতে চান। তবে তালিকায় এদিকে দ্বিতীয় স্থানে রয়েছেন আম আদমি পার্টির নেতা তথা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তাকে জোটের মুখ হিসেবে দেখতে চান তেরো শতাংশ মানুষ। আবার এরপরের তালিকায় আছে বিহারের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ নেতা নীতিশ কুমার, আর জোটের মুখ হিসেবে পছন্দ করছেন তাকে দশ শতাংশ মানুষ। এই তালিকায় অনেকটাই পিছিয়ে রয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় মাত্র ন শতাংশ ভোট পেয়ে রয়েছেন তালিকার চতুর্থ স্থানে। এছাড়া সমীক্ষায় অংশ নেওয়া আরও চৌত্রিশ শতাংশ মানুষ জানান এই নিয়ে তাদের কোনো মতামত নেই। কিন্তু এখন কথা হলো এই বিরোধীদের একজোট করার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেকটাই হাত রয়েছে। এর মাঝে তিনি আসন রফা নিয়েও মন্তব্য করেছেন। এক প্রকার তিনি ডেডলাইনও দিয়ে দিয়েছেন, যেখানে তিনি বলেছেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে আসন রফা চূড়ান্ত করতে হবে। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনব।
Then maybe one, two political parties may not agree, but majority of the political parties, if they are agreed for seat sharing one to one, then the automatically everybody will come together. I don't have any grievances against of anybody, though I have a political ideology differences, because they are working with B J P.
Principally, would you be not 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 even against the communists?
But instead of that, I don't have any motto or any uh, vendetta not to work with anybody. I can work with anybody. I don't have any problem. If somebody has a problem, I cannot give the medicine.
Will you work with the left also?
I don't have any problem. I told you also earlier also.
কিন্তু সেই নিয়ে কংগ্রেস জানিয়েছে যে আসন রফা করা দরকার, কিন্তু এত কম সময়ের মধ্যে আসন রফা করা সম্ভব নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তো মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে মাল্লিকার্জুন খাড়গেকেই দেখতে চেয়েছেন। কি বলেছেন এ নিয়ে সেটাও শুনবো আবারও।
नहीं नहीं, खड़गे जी को नाम हमने किया है कि हर लोग पूछता है एक फेस तो चाहिए, तुम्हारा फेस कौन है? तो इसी के लिए हम एक प्रपोजल दिया था कि खड़गे जी को होना चाहिए। खड़गे जी अगर फेस होगा तो ठीक है, और हमारा कोई एतराज नहीं है, और हमको सपोर्ट दिया है अरविंद केजरीवाल जी।
मैम, क्या नीतीश कुमार, क्या नीतीश जी नाराज हैं आपके प्रपोजल से? क्या नीतीश जी नाराज हैं? ऐसी खबरें भी।
नहीं, मेरे को पास ऐसा कोई खबर नहीं है।
দিদি, দিদি, এই সাংসদদের সাসপেনশন নিয়ে কংগ্রেস আগামীকাল থেকে যে কর্মসূচি করছে গোটা দেশ জুড়ে, তৃণমূল কংগ্রেস কি তার সঙ্গে আছে?
এটা party program, we are not discussing this party program right now here.
যদিও তার উত্তরে খাড়গে জানিয়েছিলেন যে আগে পুরো ব্যাপারটা ঠিকভাবে এগিয়ে যাক, তারপর মুখ্যমন্ত্রীর মুখ কে হবে সেটা নিয়ে পরে ভাবা যাবে। এবারে কথা হলো নরেন্দ্র মোদী বা রাহুল গান্ধীর মধ্যে প্রধানমন্ত্রী হিসেবে সাধারণ মানুষ ঠিক আসলে কাকে চাইছেন। জনমত সমীক্ষায় সেখানেও রয়েছে বড় চমক। প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে দেখতে চান উনষাট শতাংশ মানুষ, আর অন্যদিকে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান বত্রিশ শতাংশ মানুষ। বাকি চার শতাংশ মানুষ এই দুজনকেই তাদের পছন্দের তালিকা থেকে বাদ রেখেছেন। আর বাংলার মানুষ কি চাইছেন? ষাট শতাংশ মানুষই তারা প্রধানমন্ত্রী হিসেবে মোদীকেই দেখতে চাইছেন। আর এদিকে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন পঁয়ত্রিশ শতাংশ মানুষ। তবে একটা কথা মাথায় রাখতে হবে, জনমত সমীক্ষা শুধুই একটা ধারণা, এর থেকে কখনোই নির্দিষ্ট করে আলটিমেটলি কি হবে সেটা কখনো বলা যায় না। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। পরবর্তী আপডেট অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিন, আপডেটেড থাকুন।